আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আজকে আমাদের একজন গেস্ট আসছে। গেস্ট হলো আমার আপু, খালাতো বোন আসছে। উনি আমাদের জন্য হালিম নিয়ে আসছে। দেখছেন হালিম, হালিম নিয়ে আসছে। আজকে উনি আমাদেরকে হালিম খাওয়াবে। উনি আমাদেরকে বলছে যে কোনো একটা রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আমরা বলছি যে না, রেস্টুরেন্টে যাবো না, আমরা বাসা সবাই মিলিয়ে তামিম, তাইফা, আমি, আপনি একসাথে আমরা হালিমটা খাবো। এই যে সাথে একটু লেবু রস দিয়ে আমি হালিমটা তৈরি করে নিতেছি। উনি নিয়ে আসছে গরুর বট দিয়ে হালিম করা। মেহমানের সৌজন্যে আমি আবার পরোটা নিয়ে আসছি, চাপ নিয়ে আসছি। বাসায় কিন্তু কারেন্ট নেই, তাই ভিডিওটা হয়তো এত স্পষ্ট আসবে না। এই যে হালিমটা তৈরি করে নিছি। এই যে চাপ, সাথে তো সালাদ আছে, না হলে কি হয়। তারপরে এই যে মোহাম্মদিয়া হোটেলের লুডি, মোহাম্মদিয়া হোটেলের রুটি, লুডি নাম করা, ঠিক না? একটু চাপ ইয়ে হালিম খাই দেখি।
এক্সিলেন্ট।
সত্যি হালিমটা খুব মজা হয়েছে, অতুলনীয়, এক কথায় অতুলনীয়, সেই স্বাদ।